Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবর সবচেয়ে আগে, সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো বঞ্চিতদের সব আশা কি শেষ? জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম হাইকোর্টে বসছেন না বলে খবর শোনা যাচ্ছে। হাইকোর্টে বর্তমান পরিস্থিতিই বা কী, গোটা বিষয় নিয়ে আপনাদের জানাবো। কারণ আমাদের চ্যানেলে আমরা সম্প্রতি 10,000 সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে হয়েছে। তো সেক্ষেত্রে আমরা আমাদের যে সমস্ত শ্রোতা বন্ধুরা আছে তাদেরকে পুরো বিষয়টা খুব চটজলদি বুঝিয়ে দিতে আমরা চাই যে বর্তমানে হাইকোর্টে কী চলছে। তো জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম, এটা মাঝে মধ্যে রোস্টার পরিবর্তন হয়, তো সেক্ষেত্রে মাঝে মধ্যে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ, যেটা ক্যালকাটা হাইকোর্টেরই একটা পার্ট, তো সেখানে গিয়ে মাঝে মধ্যে বিভিন্ন হাইকোর্টের বিচারপতিরা তারা যান, তারা সেখানে এজলাস সামলান। তো দেখতেই পাচ্ছেন যে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে গেছেন এবং আগামীকাল অর্থাৎ 24 তারিখ থেকেই দেখুন 24/9/2024-এ 10:30 থেকে তিনি কোর্ট নাম্বার 2-এ কিন্তু বিভিন্ন ম্যাটারগুলো সেখানে শুনবেন। তাহলে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম চলে গেলেন কলকাতা থেকে জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চে। একটা কদিন আগে আমরা দেখেছিলাম জাস্টিস হরিশ টন্ডন স্যার ও তিনি গেছিলেন সেক্ষেত্রে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে। তো তারপরে কি হবে, এই জায়গাগুলো এখন কে শুনবে? তো সব মামলায় কি গ্রুপ বি ম্যাটার কি শোনা হবে না? না, না, তেমনটা নয়। তো সেক্ষেত্রে দেখুন 23শে সেপ্টেম্বর 2024 থেকে 5ই সেপ্টেম্বর, 5ই অক্টোবর পর্যন্ত, সরি, 2024। সেক্ষেত্রে দেখুন অনারেবল জাস্টিস জয় সেনগুপ্ত স্যার যিনি আছেন, তিনি কিন্তু এই লেখা আছে, তিনি in addition to the list and determination of his lordship and shall take up the urgent matter from the list and determination of Honourable Justice Amrita Sinha madam. তো মোদ্দা কথা, এই অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে যে সমস্ত আর্জেন্ট ম্যাটারগুলো আছে সেগুলো কিন্তু একজন জাস্টিস অর্থাৎ জাস্টিস জয় সেনগুপ্তবাবু কিন্তু তিনি শুনবেন। তো এটা গেল কলকাতা হাইকোর্টের বর্তমান সিচুয়েশন। বাট আমরা তাকিয়েছি কিন্তু অন্য কোনো বিষয়ের দিকে। আমরা জানি যে কিছু কিছু যে ম্যাটারগুলো আছে অবশ্যই কালকের থেকে দেখবেন কী হারে মেনশনিং হয় এবং সেক্ষেত্রে সেই মামলাগুলো শোনার জন্য কিছু কিছু লিস্টও আছে, যদিও আগামীকাল লিস্টে কিন্তু বেশ কয়েকটি মামলা রয়েছে। এবার যেটা তাকাবো আমরা 5 তারিখ পর্যন্ত দেখলেন যে justice Amrita Sinha madam Jalpaiguri circuit bench সামলাচ্ছেন। এখন বিষয়টা হচ্ছে তারপরে দেখুন 5 তারিখে কালো আছে, মানে এটা হচ্ছে, দেন 7 তারিখ 8 তারিখ দুদিন কিন্তু আমরা টাইম পাচ্ছি। আর তারপরে 9 তারিখ থেকে ছুটি, পুজোর ছুটি শুরু হয়ে যাচ্ছে। মহামান্য হাইকোর্টের ক্যালেন্ডারের দিকে যদি আমরা তাকাই তাহলে 7 8 দুদিন কিন্তু খুব ভাইটাল, কারণ 7 8-এ কিন্তু আমরা যেটা আশা করছি তেমনটা যদি হয় তাহলে 7 8-এই কিন্তু অনেক ঘটনাবহুল হতে পারে। তো আমরা প্রচণ্ড আশা করে আছি একটা বিষয় নিয়ে, সে বিষয় হলে আমরা খুবই আশাবাদী যে পুজোর আগে, যেটা অনেকে বলছে পুজোর আগে হবেই না, তো সেই জায়গা থেকে সামান্য আশা কিন্তু 7 তারিখ এবং 8 তারিখে থেকে রইল, টিকিয়ে রাখলাম আমরা। আর তো দেখা যাক এখানে কি হয়। তো এই ছিল গোটা এন্টায়ার বিষয়টা। তো জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম কিন্তু এখন মহামান্য হাইকোর্টে কিন্তু বসছেন না, তিনি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।